আসসালামু আলাইকুম। আজকে আমাদের লাইভ কেটে গিয়েছিল, তো লাইভের শব্দ ক্লিয়ার ছিল না। আমি এই লাইভের কারণে আপনাদেরকে ড্রেসগুলো আবার দেখিয়ে একটু ভিডিও করার প্ল্যান করেছি। তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ড্রেসগুলো দেখিয়ে দিই। তো আমাদের হচ্ছে মূলত এই ড্রেসটা আপনাদের অনেক বেশি চাহিদা থাকে। এটা হচ্ছে জমজমের মতো ডিজিটাল কাপড়ের একটা থ্রি পিস, এটা রেডিমেড করা থাকে। আপনারা হচ্ছে লেসটা দেখতে পাচ্ছেন সুন্দর করে গলায় ডিজাইন, এক একটার মধ্যে এক একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা হচ্ছে সেলোয়ার প্লাস এটার বড় সাইজের ওড়না থাকবে, আপনার অনেক বড় মাপের ওড়না। এগুলো আজকে পরিমাণটা মোটামুটি বেশি আসছে। বিষয় হচ্ছে এগুলো যখন আসে আমাদের কিন্তু তখন আর আপনাদেরকে দিতে পারি না, অল্প পরিমাণের কারণে যে আসে সেই নিয়ে চলে যায়। তো এটার আমরা আজকে যে পরিমাণ আসছে অনেকেই নিতে পারবেন আশা করি। 50-60 পিস মাল এখানে আসছে। এটা হচ্ছে, এটাও ডিজিটালের আরেকটা কালার। এই গলার প্যাটার্নটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলোর সাইজ থাকবে 38, 40, 42 এবং 44। এক কালারের সেলোয়ার প্লাস হচ্ছে বড় মাপের ওড়না থাকবে এটার সাথে। ওড়নাগুলো দেখেন অনেক বড় মাপের। এটার অন্যান্য কালারগুলো আপনাদেরকে আমরা উপর থেকে দেখিয়ে দিই, আর না খুলতে গেলে আসলে অনেক পরিমাণ ড্রেস খোলার প্রয়োজন পড়ে। তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কোয়ালিটিফুল। এটার প্রাইসটা আমরা বলে দিই, প্রাইসটা আপনাদের জন্য থাকবে অনলি 950 টাকা। এটা কিন্তু আপনারা 1450 থেকে আরও উপরের প্রাইসে কিনেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কত একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমাদের শপে কিন্তু 1000 প্লাস সেল হয়, 1000 টাকার উপরেই সেল করি। তো আপনাদের জন্য থাকবে এটা অনলি 950 টাকা প্রাইসের মধ্যে। আরও কিছু কালার অ্যাভেলেবেল, আমরা কালারগুলো খোলা ছিল না তাই আর দেখাতে পারতেছি না। এটা একটা সুন্দর কালার। তারপরে হচ্ছে প্রথম তো এটা দেখানো হলো, তারপরে হচ্ছে এই কালারটাও সুন্দর। তো এটা মোটামুটি এরকম। তারপরে হচ্ছে এই থ্রি পিসটা আপনার, এটা কিন্তু আপনাদেরকে জাস্ট 50% প্রাইস কমের কথা বলেছি। এটা আসলে কি 50% প্রাইস কমে কিনা সেটা আপনারা নিজেরাই যাচাই করে বুঝতে পারেন যে কাজের অংশ, চিনিগুড়া, ভালো একটা কাপড় দিয়ে গলায় প্যানেল পোর্শন, নিচের পোর্শন সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দরী। হ্যাঁ, এটা হচ্ছে এই উন্নাটা কাতান, কাতান উন্নাটা অবশ্যই একটু পার্টি ধরনের মেনটেন করে সুন্দর। এটা আপনাদের জন্য প্রাইস হচ্ছে 750 টাকা। আমরা কিন্তু শপে আসলে আরও 20 টাকা 10 টাকা ছাড় দিই। আমাদের শপের ড্রেসে কিন্তু প্রাইস দামাদামি করে সেল করার মতো সুযোগ নেই। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমাদের আগে ছিল, এটা আপনাদের জন্য এখন প্রাইস করা হবে 480, 480 টাকা। এটা এখনো মনে হয় আমার শোরুমে 650 টাকা প্রাইস থাকতে পারে। আজকে আমাদের যে ড্রেসগুলো আসছে এটা কোথায়, এগুলো নিয়ে আসো দেখাও। আজকে ড্রেসগুলো আছে এগুলো দেখাচ্ছি, তার বাইরে হচ্ছে আপনাদেরকে দেখায় যে এটার মধ্যে অনেকগুলো কালার থাকে, অনেক ডিজাইন থাকে এবং এগুলোর সেলাই কোয়ালিটি সবসময় একদম বেস্ট কোয়ালিটি থাকে। এগুলো সবসময় পেয়ে যাবেন আমাদের শপে। এই যে চেনের ডিজাইনটা এটাও পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের এখানে আসলে আপনাদেরকে 420 টাকাতেও দিয়ে দিই। আর এটা হচ্ছে বাটনের 7 বাটন, 7 কুচি বা 7 বাটন এরকম বলে। ডিজাইন অনেক সুন্দর, চেরির মধ্যে করা। তো চেরির মধ্যে কিন্তু আমরা কাপ্তান ছিল, বাকি অনেকেই চেয়েছিল, কাপ্তান কিন্তু আমরা তৈরি করে এনে ফেলেছি। কাপ্তানের 3টা কালার, এটারও কিন্তু ভিডিও দিয়ে দেয়। এগুলো কিন্তু সর্বোচ্চ মানের থাকে। কাপ্তানের প্রাইস হচ্ছে আমাদের 850 টাকা। তো আপনাদের এখানে আসলে আপনারা 780 টাকা পর্যন্ত প্রাইসে নিতে পারবেন। তারপর হচ্ছে আজকে যে এটা আসছে প্রোডাক্টটা, আমার হাতে দাও এটা।
এই যে এটা চলে আসছে, এটা আমাদের হচ্ছে এখানে দেখেন যে তিনটা এখানে দেখাও, তিনটা কালারে আসছে, কোয়ান্টিটি কিন্তু বেশ পরিমাণে। হ্যাঁ, এটার যে সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো আমাদের 600, 750, 750 টাকা প্রাইস আছে। এটা হচ্ছে সিকোয়েন্সটা একদম ইউনিক কিন্তু, ভালো ডিজাইনের 750 টাকা কালার দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ইয়েলো কালারটা আছে, তারপর হচ্ছে রেডিশ মেরুন বলে এটা, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুইটা ডিজাইন ফুল, এই জন্য দুইটা আলাদা করে দেখানো হলো। অনেক সুন্দর সুন্দর ফুল। তারপর হচ্ছে আপনার যাচ্ছি আমাদের টু পিস আসছে যেগুলো, এই টু পিসগুলো হচ্ছে আপনাদের জন্য প্রাইস করা হয়েছে অনলি 350 টাকা, 350 টাকার মধ্যে রাউন্ড শেপের। হ্যাঁ, সেলোয়ারটাও ভালো, এগুলো নিতে পারেন। তাছাড়া হচ্ছে আমাদের অ্যাভেলেবেল এখানে ডিজিটাল থ্রি পিস অ্যাভেলেবেল আছে। ডিজিটাল থ্রি পিস একটা স্পেশাল বিষয় বলি, আপনারা যদি ওড়না কাজও নেন সেক্ষেত্রেও কিন্তু আমরা যেহেতু মিলানো থাকে অনেক কিছু, ওটার ওড়নাটা আপনারা এক কালার দেখতে পাচ্ছেন। এখানেও ডিজিটাল। যাক, এখানে হচ্ছে আমরা কাটওয়ার্কের ওড়না, মানে বলতেছি যে এই ধরনের কাটওয়ার্কের ওড়নাও যদি থাকে সেক্ষেত্রে আপনারা অনলি 600 টাকার মধ্যে আমরা আপনাদেরকে দিয়ে দিব, 600 টাকার মধ্যে থাকবে। শপে আসবেন আপনারা, আমাদের পেজের কাস্টমাররা অনেক বেশি সম্মানিত কাস্টমার, তো দামাদামি করা যাবে না, আমাদের যেভাবে ধরি সেভাবে নেবেন। আর দামাদামি করলে আমাদের স্টাফরা থাকে, তাদের সাথে 2 ঘন্টা ধরে দামাদামি করবেন, কোনো প্রবলেম নেই। এইরকম যা সে ওনার কাজের প্রোডাক্টও আপনাদেরকে কিন্তু আজকে কালকে আমরা 600 টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এই যে এই ড্রেসগুলো আসছে, এগুলো কিন্তু অনেক সুন্দর। তার বাইরে হচ্ছে আপনাদের এখানে কিছু কিছু ড্রেস, আসলে কত ড্রেস আমরা দেখাবো, মোটামুটি অনেক ধরনের ড্রেস থাকে, রেডিমেড রেডি ছাড়া। এটা আমাদের নতুন আসছে। এই ড্রেসগুলোর মান এরকম যে আপনারা হচ্ছে এই থ্রি পিসটা অবশ্যই যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন সব শুধু কাজ হোয়াইটের মধ্যে। তো এটা মোটামুটি 2000 টাকা লাগবে, 2000 টাকা লাগবে। আমরা ধরতেছি কত আপনাদের, যে এখানে আমরা সেল করি হচ্ছে 1200, 100 টাকা কমে 1100, আপনাদের জন্য ফ্ল্যাট 1000 টাকা করে থাকবে। যারা নিতে চান এগুলো নিতে আসবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটা হলো ডিজাইনটা বের করো তো, এটা আরও ডিজাইন আছে, আমি এটা শুধু দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, আমি আসলে এত খুলতে গেলে প্রবলেম হয়, পরে গুছানো সব মিলে এটা অনেক সুন্দর একটা ড্রেস। তো এটার মধ্যে কিন্তু সেলোয়ারে আপনার কাজ পাবেন, এখানে কোনো মিলানোর কারবার নেই, একদম ফুল ইনটেক ড্রেস, সেই সেই ভালো লাগবে। তাছাড়া প্রোডাক্টের আসলে আমাদের তো শেষ নেই, আমরা আসলে একটা লাইভে ওইভাবে দেখাতে পারি না, মোবাইলে নেটের প্রবলেম করে। এটা হচ্ছে শর্ট বডির যে ব্লাউজ, শর্ট বডি শর্ট হাতা, আমাদের কিন্তু এগুলোর মানের দিকে খেয়াল করি। এখানে অনেকগুলো কালার থাকে, এখানেও শর্ট বডি ড্রেসের। তো এগুলো আপনাদের জন্য কিন্তু অফার প্রাইস থাকে মাত্র 100 টাকা। আর এটার প্রাইস থাকে হচ্ছে ফুল হাতা যেটা, সেটা হচ্ছে 120 টাকা। এটা ফুল হাতার যেখানে কালার আসছে, আর তারপরে ওইখানে দেখতে পাচ্ছেন ফুল হাতা অনেক মাল রেডি করা থাকে। তারপরে হচ্ছে আপনাদের সাথে আসি, স্কার্টটা খুলে দেখাও তো স্কার্টটা। আমাদের হচ্ছে এই যে পেটিকোট থাকে, পেটিকোট তো কিন্তু বলে দিই প্রাইসটা আপনাদের জন্য, যারা খুচরা নিতে চান অনলি 130 টাকা করে প্রাইস থাকে। প্রাইসগুলো জানবেন, আমাদের শপে আসবেন, শর্টকাট নিয়ে যাবেন। আমাদের সেলটা এরকমই, আমাদেরও ভালো লাগে যে আপনারা যারা প্রাইস জানেন, পেজের পরিচয় দেয়, বিষয়টা কিন্তু অনেক ইফেক্টিভ আমাদের, মানে আমরা আর একটু অনুপ্রেরণা পাই। এই যে স্কার্টগুলো দাও তো, এই স্কার্টগুলো কিন্তু এবার হচ্ছে একদম কটন কাপড়ের মধ্যে। এই স্কার্টগুলোর প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা এখানে এই দোকানে দিচ্ছি 90 টাকা করে, আমাদের ওই শোরুমে হচ্ছে 100 টাকা প্রাইস করে দেওয়া আছে। আর এটা হচ্ছে 150 টাকা, এটা যাবে হচ্ছে 130 টাকা বা 20 টাকা পর্যন্ত ধরতে পারবো। তো এই ধরনের স্কার্ট অ্যাভেলেবেল আছে, স্কার্ট আমাদের ভিতরে রাখা আছে। তারপরে হচ্ছে আপনার আসো দেখি, এখানে যে ড্রেসগুলো আমরা ভিডিও করেছিলাম, এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনাদের 1000 করে ছিল অফার প্রাইস, এখন হচ্ছে 1050 টাকায় চলে আসবে। আপনার এটা কি জানি, এটা হচ্ছে পদ্মজার মধ্যে আছে জর্জেটের অনেক সুন্দর সুন্দর ড্রেস আমাদের অ্যাভেলেবেল। আপনারা শপে আসবেন অথবা অন্যভাবে নিয়ে নেবেন, অনলাইনেও নিয়ে নিতে পারেন। তারপরে বাচ্চাদের ওই ড্রেসটা নামাই দিয়ে তো পদ্মজা জানেনই, সাদার মধ্যে ডিজাইন করে, এটা গলার কাজের অংশ নেই, এটা হচ্ছে ফ্ল্যাট, আপনাদের প্রাইস হচ্ছে ইয়া। আর বাচ্চাদের যে এই ড্রেসটা তো আমি বলেছিলাম ভিডিও দিয়ে, মোটামুটি হচ্ছে আসলেই হচ্ছে 1200-1300 টাকার একটা ড্রেস। এটার সাইজ হচ্ছে ওই যে আমরা এখন ওখানে দেখাও, এগুলো কিন্তু আজকে অনলাইনে পাঠিয়েছি হোলসেলারদের জন্য, অনেক পরিমাণে নিয়েছে। তো এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য এখানে মনে হয় 400 টাকা করা হয়েছে, অসম্ভব রিজনেবল প্রাইসে 400 টাকায় নিতে পারেন। তারপরে হচ্ছে এই যে এই থ্রি পিসগুলো, তারপরে এই থ্রি পিসগুলো আমি আর দু একটা থ্রি পিস ফোর পিস যেটা বলে আর কি দেখাচ্ছি। এই ফোর পিসটা হচ্ছে আপনার দেখেন যে কাজের কোয়ালিটি এবং হচ্ছে ম্যাচিংটা অনেক বেশি সুন্দর। এগুলো আপনারা 1500 টাকা দিয়েও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 1500 টাকায় পাবেন না এত সুন্দর থ্রি পিস। এটা ফুল ম্যাচ থাকবে, হ্যাঁ, কোনো ম্যাচিংয়ের ডান বাম নাই, একবার অরিজিনাল ম্যাচের। এটা আমরা 1050 টাকা ধরতেছি। আর এটা ধরতেছি হচ্ছে আপনার 900 টাকা। এটার মধ্যে একটাই কালার থাকবে, এটা 900 টাকা। কাজ দেখতে পাচ্ছেন পুরা ভরপুর কাজ, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা দেখাই, আমি একটু ফাস্ট করে ফেলতেছি কারণ হচ্ছে ভিডিও দেখতে আসলে সময়ের বিষয়।
খোলা আছে, খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খোলাটা নিয়ে আসো, একটু খোলা নিয়ে আসো। এই যে কালো ড্রেসটা দেখতে পাচ্ছেন যে এটা আসলে এত সুন্দর চমৎকার একটা ড্রেস, আসলে বলার বাইরে। এগুলোর প্রাইস কিন্তু আমার 1600-র মতো ছিল আমি যতদূর জানি, এখন কিন্তু আপনারা 1200 টাকা প্রাইসে নিতে পারবেন। এটা কিন্তু প্রাইস রিডিউস হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে হাতে সুন্দর লেস করার ওড়নাগুলো আসলে এত বেশি সুন্দর যে বলার বাইরে। এটার কালার হচ্ছে তিনটা কালার, আপনার হচ্ছে সাদার মধ্যে প্লাস এখানে হচ্ছে এই কি কালার এটা, টিয়ার মধ্যে লাইট আর কি, হ্যাঁ, অথবা লাইট পেস্ট বলতে পারেন।
পেস্ট পেস্ট পেস্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে কাজের অংশটা দেখতে পাচ্ছেন। তারপরে এটা কন্ট্রাস্ট ম্যাচটা এত বেশি সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিং, কোনো আমাদের মিলানো নেই, মিলানো থাকলে আপনাদেরকে বলেই দিই জানেন যে এটা হচ্ছে এখানে নিয়ে আসে, এটা এখানে অল্টারনেট করে, এটাও আপনাদের জন্য 1050 টাকা প্রাইসে। আর হচ্ছে আপনাদের এই যে এই ড্রেসগুলো আসছে, এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। এখানে কালোটা না দেখিয়ে আপনাদেরকে ইয়েলোটা দেখাই। এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, এটার প্রাইসও পাবে, এগুলো আপনাদের অফার প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা। কালার অনেকগুলো, 4-5টা কালার অ্যাভেলেবেল। ওনার কাজগুলো দেখতে পাচ্ছেন যে কত ভালো, কত সুন্দর, বেশ ভারী গর্জিয়াস কাজের মধ্যে আনস্টিচ 4 পিস।
এই এটা। তারপরে হচ্ছে কত মিনিট ভিডিও, ওইটা দেখাও তো ভিডিও কত মিনিট?
9 মিনিট 32 সেকেন্ড।
9 মিনিট হয়ে গেছে, আমরা সময় না নেই। আর এটা হচ্ছে আপনার গাউনের আমরা দেখিয়েছিলাম, যেটা হচ্ছে 1000-1200 টাকা প্রাইজের, আপনাদের কিন্তু 2 পিস ধরা হচ্ছে মাত্র 500 টাকা।
কালারগুলো
এটা কিন্তু কালার অ্যাভেলেবেল, এটার মধ্যে 4-5টা কালার আছে, সরি 4টা কালার আছে, 5টা নাই। এটা দেখানো হলো, এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার আছে ওইটা গোলাপিটা। এটা আপনারা ওড়না সহ পেয়ে যাবেন। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপ থেকে এসে নিতে পারেন। তারপরে হচ্ছে
ওন্না।
আসলে দেখি ওড়নাতে চলে যাই। আমাদের অ্যাভেলেবেল ওড়না থাকে, এগুলো হচ্ছে কালো, একবারে আসলে এই ওড়না নিয়ে তো আমরা ভিডিও দিয়েছি, এটা আমাদের 1500 পিস ওড়না আসছিল। এটা কিন্তু আমরা 200 টাকা প্রাইস ছিল, এখন 170 টাকা চলতেছে, 150 টাকা চলতেছে। অর্গানজার ওড়না দেখো তো দুইটা। আমাদের এই যে বাসমতি চাল আসে মাঝে মধ্যে, আপনাদের অর্ডারেরই থাকে, তার মধ্যে নিয়ে আসি। এটা দেখাও, আরও দু একটা কালার দেখাও। এগুলো হচ্ছে আমাদের কিন্তু এই দোকানে আসলে মাত্র বা অনলাইনে 200 টাকা প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু আরেকটু বেশিতে সেল করি, 200 টাকা প্রাইস, এটা জাস্ট হোলসেল প্রাইস। আমরা যারা ভালো কাস্টমার তাদেরকে এরকম কম প্রাইসে দিতে চেষ্টা করি। এগুলো নিতে থাকবেন, আশা করি ভালো লাগবে। প্রোডাক্টের দিক দিয়ে একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থাকে এগুলো। তারপরে হচ্ছে ডিজিটাল ওড়না আমার কাছে অ্যাভেলেবেল, আর ওড়না দেওয়া লাগবে না, আর কিছু দিও না। তো যার যার লাগবে এগুলো আপনারা আমাদের শপে এসে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।